মেয়েরা, তোমরা যত যত্ন করে বাড়ির থেকে বেরোয়ার আগে নিজের ব্যাগের মধ্যে চকলেট, মেকআপ মানে লিপস্টিক, আইলাইনার, মাস্কারা এসব রাখো, ততটাই মনে করে নিজের ব্যাগের মধ্যে এমন কোনো ধারালো জিনিসও রাখো যেটাতে তোমাদেরকে কেউ যদি কোনো কারণে আঘাত করতে আসে বা তোমাদের জোর করার চেষ্টা করে, তা দিয়ে তোমরা তাদেরকে আঘাত করতে পারো আর সেই আঘাতে তারা আহত হয়। সেখান থেকে তুমি হয় দৌড়ে পালিয়ে যেতে পারো, নয়তো তাদের পুলিশের হাতে ধরিয়ে দিতে পারো। এমনভাবেই কোনো জিনিস বা এমন কোনো জিনিস নিজের ব্যাগে সবসময় রাখো। তার সাথে পেপার স্প্রে রাখতে পারো, মার্শাল আর্ট শেখো। আর তার থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো নিজের বাড়ির ফ্যামিলি মেম্বার্সদের এবং নিজের বন্ধুবান্ধবের মধ্যে পাঁচজনের, এমন পাঁচজনের যাদেরকে তুমি ফোন করলে পরে সঙ্গে সঙ্গে তারা সেখানে উপস্থিত হতে পারবে, প্লাস তারা স্ট্রং তোমাকে প্রোটেক্ট করতে পারবে, সেই রকম পাঁচজন বন্ধুর নাম্বার সব সময় মুখস্থ রাখো। নিজের বাড়ির ফ্যামিলি মেম্বারের ফোন নাম্বার সব সময় মুখস্থ রাখো। নিজের বর বা নিজের বন্ধু যেই থাকুক না কেন তাদের নাম্বার সব সময় মুখস্থ রাখো, যাতে কোনো এমার্জেন্সি হলে বা তোমার কাছে তোমার ফোন না থাকলে বা তোমার ফোন কেড়ে নেওয়া হলে তোমরা সেই নাম্বারে মুখস্থ থাকার কারণে, সেই নাম্বারটা মুখস্থ থাকার কারণে তোমরা যে কোনো জায়গা থেকে তাদেরকে ফোন করতে পারো। এই জিনিসগুলো তোমরা যদি করতে পারো তবে তোমরা অনেক বড় বড় বিপদের হাত থেকে কিন্তু বেঁচে যাবে। বা কোনো সময় এমন দেখছো যে তুমি কোনো ফাঁকা রাস্তা দিয়ে যাচ্ছ, তো সেই জায়গাটাতে তোমাকে তোমার নিজেকে সুরক্ষিত মনে হচ্ছে না, তখন তুমি কাউকে ফোন করো, নিজের বন্ধুবান্ধব বা নিজের পরিচিত এমন কাউকে যে তুমি যাকে ডাকলে পরে সে সঙ্গে সঙ্গে চলে আসবে সেইখানটায়। তো তার সাথে কথা বলতে বলতে সেই জায়গাটাকে ক্রস করো। আর যত সম্ভব চেষ্টা করো ফাঁকা রাস্তা দিয়ে না যাওয়ার, কারণ এই জিনিসগুলো ফাঁকা রাস্তায় বা ফাঁকা জায়গায় বেশি হয়, মানে যা আজকে মেয়েদের সাথে ঘটছে। তো এই কথাগুলো যদি তোমরা মেনে চলো তবে দেখবে তোমরা অনেক বিপদ থেকে বেঁচে গেছো, অনেক বিপদের হাত থেকে তোমরা বেঁচে গেছো। তো নিজের দায়িত্ব নিজে নিতে শেখো, নিজের প্রোটেক্ট নিজে করতে শেখো। সবসময় হাজবেন্ড, বয়ফ্রেন্ড বা বাবার ওপরে ভরসা করে থেকো না, কারণ সারা জীবন কেউ বেঁচে থাকবে না তোমাদেরকে প্রোটেক্ট করার জন্য, বা সারা জীবন কেউ তোমার পাশে থাকবে না তোমাকে প্রোটেক্ট করার জন্য। তোমার প্রোটেক্ট, নিজের প্রোটেক্ট নিজেকে করতে হবে। আর তোমরা যদি নিজেদের জন্য নিজেরাই সবসময় তৈরি থাকো তবে তোমাদেরকে কেউ আঘাত করতে পারবে না। এই কথাটা সবসময় মনে রেখো। আর বাড়ির গার্জিয়ানদের উদ্দেশ্যে আমি, বাড়ির গার্জিয়ান কেন, বাড়ির গার্জিয়ান, হাজবেন্ড, তারপর বয়ফ্রেন্ড, এদের উদ্দেশ্যে আমি বলবো, মেয়েদেরকে সুন্দর দেখার জন্য বা মানে না হাত পা যাতে শক্ত না হয় তার জন্য মার্শাল আর্ট শিখতে বা কুংফু ক্যারাটে শিখতে কখনো বাধা দেবেন না। ছোট হলেও তাদেরকে শেখান, বড় হলেও তাদেরকে শেখান, যাতে তারা নিজের প্রোটেক্ট নিজে করতে পারে। এক সময় যদি এমন হয় যে আপনারা বেঁচে নেই বা আপনারা কোনো কারণে কোনো অ্যাক্সিডেন্ট বশত আপনাদের শরীরে সেই ক্ষমতা নেই যে আপনারা ওদেরকে প্রোটেক্ট করতে পারবেন বা বা কাজ করে খাওয়াতে পারবেন, তো তখন তাদেরকে বাড়ির বাইরে বেরোতেই হবে, তাদেরকে বাইরে কাজ করতেই হবে। তো সেই এই যে শিক্ষাগুলো, এই শিক্ষাগুলো যদি ওদের সাথে থাকে তবে কিন্তু তারা কাজে লাগাতে পারবে যখন তাদের প্রয়োজন পড়বে। কোনো শিক্ষাই কখনো বৃথা যায় না। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে ফলো, লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করুন। আর একটা কথা বলবো, মেয়েদেরকে বাড়ির থেকে বেরোনো থেকে বাধা দেওয়ার আগে নিজের ছেলেদেরকে শেখান যে বিহেভ কীরকম করে করতে হয়, মেয়েদেরকে সম্মান কীভাবে করতে হয়। আর সমস্ত মানে যারা আইনের কর্তাধর্তা তাদের উদ্দেশ্যে আমি বলবো, যারা মেয়েদের ওপর অত্যাচার করে, সে বর হোক বা রাস্তাঘাটে কোনো মানুষ হোক, মেয়েদের উপরে অত্যাচার করছে, মেয়েদেরকে জোর করছে, এরকম যদি কোনো কমপ্লেন থানায় যায় তবে সেটার উপরে সঙ্গে সঙ্গে অ্যাকশন নিন এবং তাদের চরম থেকে চরম শাস্তি দেওয়া হোক, যাতে স্বপ্নেও আর কোনো পুরুষ এরকম করার চিন্তা করতে না পারে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ। যদি ভালো লাগে ফলো, লাইক, শেয়ার, কমেন্ট করুন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকেন তবে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন।